জয় বাংলাটা বাংলাদেশের স্লোগান নয়, নিশ্চিতভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে জয় বাংলা বহুল ব্যবহৃত স্লোগান এবং বাঙালিরা প্রত্যেক বাঙালি, এটা জয় বাংলা প্রত্যেক বাংলাভাষী মানুষের গর্বের স্লোগান। এটা কেয়াদের কাছে লজ্জা স্লোগান হতে পারে, আমাদের কাছে গর্বের স্লোগান।
আমাদের কাছে লজ্জার না, আমাদের কাছে হচ্ছে অন্যান্য অন্য দেশের তোমরা জয় হিন্দ বলতে ভয় পাও না, জয় হিন্দ বলতে লজ্জা পাও?
কাজী কাজী নজরুল ইসলামের লেখা, হ্যাঁ ওই যে বলছিল না যে আপনাদের বাংলাদেশের স্লোগান চুরি করে, জয় বাংলা কাজী নজরুল ইসলামের লেখা। যারা এই স্লোগানকে যারা এই স্লোগানকে বলে বাংলাদেশি, যারা এই স্লোগানকে বলে বাংলাদেশি, তারা আসলে বৃহত্তর বাঙালিকে অপমান করে, এরা বাঙালিকে অপমান করে।
আরে জয় হিন্দটা বলো না, জয় হিন্দটা বলো না, জয় হিন্দ বলতে পারছো না, ভারতবর্ষ থেকে জয় হিন্দ বলতে পারছো না। এটাই, আরে ভারতবর্ষ থেকে জয় হিন্দটা বলতে মুখে আটকাচ্ছে।
কেয়ার দলের নেতারা মাথার উপর বাঙালিদের মাথার উপর অবাঙালিদের বসিয়ে দেয়, এরা মাথার উপর অবাঙালিদের
আরে আমি তো জয়
আমি আমি
বসিয়ে দেয়, এদেরকে বিশ্বাস করে না।
হিন্দ বলবো, আমি তো ভারতবর্ষের, আমি ভারতবাসী, আমি ভারতবাসী, আমি জয় হিন্দ বলবো।
তাই জয় বাংলা ছিল, জয় বাংলা আছে, জয় বাংলা থাকবে, জয় বাংলা থাকবে।
আচ্ছা অরূপ,
জয়
আরে
আমি আপনার কাছে জাস্ট
বাংলা, জয় হিন্দ, জয় বাংলা, জয় হিন্দ, জয় বাংলা,
আমি জয় হিন্দ বলবো, আমি ভারতবাসী, আমি তোমাদের মতন,
আমরা
জয় হিন্দ।
আমি তোমাদের মতন শুধুমাত্র বাংলাদেশের স্লোগান চুরি করে, বাংলাদেশের বাংলাদেশের স্লোগান চুরি করে, অথচ বাংলাদেশ থেকে যে
আমি তো বলছি জয় হিন্দ, আপনি বলুন জয় বাংলা। আমি তো বলছি জয় হিন্দ, আপনি বলুন জয় বাংলা, আপনি বলুন জয় বাংলা।
আমরা
আমি তো বলছি জয় হিন্দ, আমি তো বলছি
যেগুলো যেগুলো পাচার করা হয়
আমরা এই এই এই
ভারত মাতার জয়
এবং সেই
আলোচনাটা এই
হোক, আপনি বলুন
পাচারের জন্য তোমাদের
জায়গাতেই
জয় বাংলা,
যে নেতাগুলো
রাখছি।
আপনি বলুন জয়
আমি বরং
জেলে যায়,
বাংলা, আপনি বলুন
আপনাদের দুজনের কাছে
সেগুলোর মতন তো নয়।
জয় বাংলা। হিম্মত থাকলে বাঙালি হয়ে জয় বাংলা বলতে পারেন না, আবার বড় বড় বাতেলা দিচ্ছেন।
আমরা দুজনের কাছেই একটু একটা প্রশ্ন রাখতে।